উপজেলার যুবদলের আপনি সদস্য সচিব এবং আপনি বদরগঞ্জ উপজেলার ছাত্রদলের সাবেক সভাপতি। বর্তমান বদরগঞ্জে 10টি ইউনিয়ন পৌরসভা আপনাদের যে বিএনপির যে দ্বিবার্ষিক কাউন্সিল নির্বাচিত হচ্ছে, এই ব্যাপারে আপনার কাছে আমরা বিস্তারিত জানতে চাচ্ছি।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি বদরগঞ্জ উপজেলা যুবদলের সদস্য সচিব, উপজেলা বিএনপির কোনো পদে আমি নাই। সেহেতু উপজেলা বিএনপির কোনো ইউনিয়নের কমিটি সম্পর্কে কথা বলাও আমার জন্য দুষ্কর। সর্বোপরি যেহেতু আমি যুবদল করি, শুধু বলতে চাই, আপনারা দেখেছেন যে ইতিমধ্যেই 10টা ইউনিয়নের মধ্যে 9টা ইউনিয়নে ভোটের মাধ্যমে কমিটি নির্বাচিত হয়েছে, তারা নির্বাচিত হয়েছে এবং এই নির্বাচিত কমিটি দিয়ে আগামী দিনে বদরগঞ্জ উপজেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেটা কবে হবে সম্ভাব্য ডেট আমি জানি না। তবে আমরা দেখেছি যে 10টি ইউনিয়নে যে কমিটি হয়েছে, সেই কমিটিতে টাকার খেলা অনেক হয়েছে, যেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন আমি কর্মী হিসেবে এটা আমি কামনা করি না। কারণ বিগত দিনে আমরা দেখেছি আন্দোলন সংগ্রামে যারা ছিল অনেকেই কিন্তু আন্দোলন তারা টাকার কাছে টিকতে পারেনি। এটা হয়তো অনেকেই বলতে পারে যে এই কথাটা অসত্য, না, তারা বাস্তবতায় অনেক অর্থের বিনিময়ে কিন্তু এই ইউনিয়নের কর্মী সমাবেশ কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। যাই হোক, সর্বোপরি যেটা হয়েছে, সামনের দিনে যে কাউন্সিল আসতেছে সেই কাউন্সিলেই বদরগঞ্জের 10টি ইউনিয়নের নেতৃবৃন্দ তারাই নির্ধারণ করবে আগামী দিন বদরগঞ্জ উপজেলা বিএনপি কীভাবে পরিচালিত হবে।
আমরা আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে উপজেলা যে দ্বিবার্ষিক নির্বাচন হবে, সেই দ্বিবার্ষিক নির্বাচনে আপনি কি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন?
আসলে আমি প্রথমেই আপনাকে বলছি যে আমি যুবদলের বর্তমানে দায়িত্বে রয়েছি, বদরগঞ্জ উপজেলা যুবদলের দায়িত্বে রয়েছি। তবে বদরগঞ্জ উপজেলা যুবদল এবং বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে আমার উপর একটা চাপ রয়েছে, আগামীতে এই বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলে আমাকে প্রার্থী হওয়ার জন্য আমাকে অনেকেই বিভিন্নভাবে বলতেছে। তো আমি এখনও নিজে নিজে কোনো সিদ্ধান্ত গ্রহণ করিনি, হ্যাঁ, কি করব। তবে দেখি সব দিক বিচার বিশ্লেষণ করে যেটা ভালো হবে সেটাই করব। কর্মীদের মতামতের গুরুত্ব রাখার চেষ্টা করব।
আরেকটা বিষয় আমরা দেখছি যে বদরগঞ্জে যুব সম্প্রদায়ের মধ্যে এবং আপনার দলের মধ্যে বা স্থানীয়ভাবে বদরগঞ্জে যথেষ্ট আপনার একটা জনপ্রিয়তা রয়েছে।
এই প্রসঙ্গে জিজ্ঞাসা করতেছি, আপনার ভবিষ্যতে কোনো জনপ্রতিনিধি বা কোনো নির্বাচন করার চিন্তা আছে কিনা?
অবশ্যই, বাংলাদেশ যেহেতু জাতীয়তাবাদী দল করি, বিএনপি করি, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, অবশ্যই আগামী যে কোনো নির্বাচনে আমি প্রার্থী হব, এটি আপনি নির্দ্বিধায় নিতে পারেন। সেটা আমি এখনও ব্যক্তিগতভাবে ওইভাবে সিদ্ধান্ত নিইনি, তবে আগামীতে আমার নির্বাচন করার ইচ্ছা আছে। যেহেতু বিএনপি একটি জনমুখী দল, আগ্রহ আছে, সে সময় বলবে কোথায় কী করব।
এবং দল বা কিংবা বদরগঞ্জবাসীর জন্য আপনি কোনো মেসেজ দিবেন কিনা?
হ্যাঁ, বদরগঞ্জবাসীর জন্য মেসেজ একটাই হলো আমার, যে বদরগঞ্জ শান্তিপ্রিয় এলাকা, আমরা বিগত দিন দেখেছি রাজনীতিতে অনেক শান্তিপ্রিয় এলাকা, কিন্তু কিছু বিশেষ কিছু পরিস্থিতির কারণে বিগত দিনে আমরা বদরগঞ্জে অশান্তি বিরাজ করছে। যাই হোক, আমি সব কিছু মিলে বলতে চাই, আপনারা সবাই ধৈর্য সহকারে থাকবেন, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, কারণ বদরগঞ্জটাই আমাদের। বদরগঞ্জের কোনো দুর্নাম হলে সেটা আমাদেরই দুর্নাম হবে। আমরা চাই শান্তিপূর্ণভাবে বদরগঞ্জে আমরা বসবাস করতে।